আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি খুব সহজেই চুলায় স্পঞ্জ প্যানকেক তৈরি করে দেখাবো। প্যানকেক তৈরি করার জন্য আমি প্রথমেই তিনটি ডিম নিয়ে নিয়েছি এবং মিক্সিং বলে ডিমের সাদা অংশ এবং হলুদ অংশ আলাদা করে নিচ্ছি। আমি ডিমের খোসা দিয়েই সাদা এবং হলুদ অংশ আলাদা করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো করে আলাদা করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আমি ডিমের সাদা অংশ হলুদ অংশগুলোকে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়ার পর আমি হ্যান্ড উইক্স দিয়ে সাদা অংশটাকে ফোম ক্রিয়েট করে নেব, সেজন্য আমি সেটাকে আলাদা রাখলাম। আর এখানেই শুকনো উপকরণগুলো একে একে আমি দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি গুঁড়ো দুধ আর পানি একসাথে মিক্স করে নিচ্ছি। পানি আর গুঁড়ো দুধ একসাথে ভালোভাবে মিক্স করে নেব যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। তারপর আমি চলে যাব ডিমের সাদা অংশের কাছে। ডিমের সাদা অংশ আমি ভালোভাবে একটা ছোটো স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে এই প্রসেসটা করতে পারেন। তারপর আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য আটা বা ময়দা, আপনারা যে যেটা পছন্দ করেন সেটা দিতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা দিয়েছি ওয়ান টিস্পুন। তারপর আমি দিয়েছি ওই যে মিক্স করে রাখা লিকুইড মিল্কগুলো, ওগুলো দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে এটাকে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা কনসিস্টেন্সি দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারটা আমি কীভাবে তৈরি করেছি। আমি বেশি একটা পানি দিইনি, এই জন্য আমার ব্যাটারটা আঠালো হয়েছে। তারপরে আমি এর মধ্যে সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। তারপর আমি আবারও এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম এবং সুন্দর ফ্লেভারের জন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স অ্যাভেলেবেল না থাকলে আপনারা এলাচের গুঁড়াও দিতে পারেন, কিন্তু একটা মিষ্টি সুঘ্রাণ মিশ্রিত হবে। তারপর আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি সেই মিক্সিং বোলটা নিয়ে নিচ্ছি যেটাতে আমি ডিমের সাদা অংশগুলো আলাদা করে রেখেছিলাম। তারপর আমি একটা হ্যান্ড উইক্স নিয়ে, হ্যান্ড ব্লেন্ডার বা আপনি এই হ্যান্ড উইক্স যে যেটা অ্যাভেলেবেল পাবেন সেটা দিয়ে করতে পারেন। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি। বেশ খানিকটা সময় নিয়ে এটাকে ফোম ক্রিয়েট করে নিতে হবে। এই ফোমটা যত ভালো হবে প্যানকেকটা তত স্মুথ স্পঞ্জ হবে। স্মুথ স্পঞ্জ দুটোই করবে এই সাদা ফোমটা। তো তার সাথে আমি হাফ কাপ চিনি আস্তে আস্তে অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি। এই চিনিটা মনে রাখবেন, চিনিটা একবারে দেবেন না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। অল্প অল্প করে চিনি দেবেন এবং মিক্স করবেন। আমি ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী করে নিয়েছি।
ভালোভাবে ফোম ক্রিয়েট করা হয়ে গেলে দেখতে পারবেন যে এটা কিছুটা ঘন হয়ে গেছে একবার ফোমের মতো। তখন আপনি যদি বাটিটা উপর করেও রাখেন দেখবেন ফোম নিচে পড়ছে না, তার মানে পারফেক্ট হয়েছে আপনার ফোম ক্রিয়েট করাটা। তো দেখতেই পাচ্ছেন আমারটা কতটা পারফেক্ট হয়েছে। তারপর আমি এর মধ্যে আমার প্যানকেকের ব্যাটারটা ভালোভাবে ঢেলে নিচ্ছি এবং আলতো হাতে আস্তে আস্তে করে মিক্স করছি। এখানে মনে রাখবেন এলোপাতাড়ি করে মিক্স করা যাবে না, তাহলে ফোমটা ভেঙে যাবে। এজন্য একই স্টাইলে একভাবে এক ধাঁচে মিক্স করতে থাকবেন, একদম মানে উল্টোপাল্টাভাবে মিক্স করা যাবে না, তাহলে দেখতে পারবেন এটা ফুলানো অবস্থায় থাকবে আর ব্যাটারটা একদম স্মুথ হবে। তারপর আমি একটা ফ্রাই প্যান লো হিটে বসিয়ে দিয়েছি। প্রথমে একটু মিডিয়াম করেছিলাম, তারপর আবার সেটাকে লো করে নিয়েছি। তারপর সামান্য তেল দিয়ে টিস্যু দিয়ে আমি প্যানটা মুছে নিয়েছি। তাহলে এই প্যানকেক করার জন্য পারফেক্ট প্যান তৈরি। তারপর আমি দুই চা চামচ, মানে চা চামচের থেকে একটু বড় চামচ যেগুলো, ওগুলার দুই চা চামচ দিয়ে একটা একটা প্যানকেক দিয়ে দিয়েছি এবং সাথে সামান্য একটু অয়েল দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দিচ্ছি একবারে লো হিটে। তো আপনারা প্রায় চল্লিশ সেকেন্ড বা ত্রিশ সেকেন্ড পরেই দেখতে পারবেন এটা দিয়ে একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, তখনই বুঝতে পারবেন আপনার প্যানকেকটা হয়ে গেছে। এবং সবথেকে ইন্টারেস্টিং পার্ট যেটা, এটার উপরে থেকে দেখতে পারবেন এটা ড্রাই হয়ে গেছে, তাহলে বুঝতে পারবেন যে প্যানকেকটা হয়ে গেছে। তো এইভাবেই তৈরি করে নিলাম প্যানকেক। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলের পাশেই থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thanks for watching.